এই পড়ন্ত বয়সে যৌবনের যে উদ্দীপ্ত চেতনা ভরা জবরদস্ত জ্বালাময়ী সাহসিকতাপূর্ণ আলোচনা করেছেন তা এ মুহূর্তে আমাদের দেশে মনে হয় বিরল। আমি খুব কমই শুনেছি বহুদিন পর্যন্ত এমন জ্বালাময়ী তাত্ত্বিক জ্বালাময়ী আলোচনা বহু শোনা যায়, কিন্তু আসল জায়গাতে চুপ করে থাকার কথা লোক বেশি পাওয়া যায়, ঠিক কি ঠিক না? সস্তা জ্বালাময়ীর ভিতরে অনেকেই পাওয়া যায়, কিন্তু ঘাই খাওয়া লাগবে এরকম জায়গাতে ম্যান ম্যান করে মিন মিন করেই কথা কয় বেশিরভাগ। আসতে বলেন ঠিক কি ঠিক না? এরকম সংকটাপন্ন মুহূর্তে জাতিকে যে সাহসিকতাপূর্ণ জ্বালাময়ী আলোচনা উনি উপহার দিয়েছেন, এর পরে আসলে আলোচনার আর কোনো জায়গাই থাকে না। এরপরে বয়ান করতে যাওয়া মানে নিজের মান সম্মান এমনিই তো নাই, যতটুকু আছে অতটুকু শেষ করা। অবশ্যই পারফেক্ট, আমি পুরস্কৃত করব সত্য কথা বলবার কারণে। হ্যাঁ, এই জন্যে হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাই, যিনি একজন জগৎ বিখ্যাত কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, পাশাপাশি একজন বিজ্ঞ ইসলামবেত্তা ছিলেন, অনেক বড় একজন মুসলিম দার্শনিক ছিলেন, একজন কামেল মানুষ বলতে যা বোঝায় খাঁটি একজন আল্লাহর ওলিও ছিলেন। সবচেয়ে বড় জিনিস হলো জীবনটা বড় অভিজ্ঞতা ঋদ্ধ ছিল। এমন একজন ব্যক্তিত্ব হযরত আল্লামা মুসলিহুদ্দিন সিরাজি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় জবরদস্ত নসিহত করেছেন। হারামাশ বাবাদ নেয়ামতে পাদশাহ, হারামাশ বাবাদ নেয়ামতে পাদশাহ কে হাঙ্গামে ফুরসত নাদারদ নিগাহ, মজালে সখুনতা নবী নিজে পেশ, মজালে সখুনতা নবী নিজে পেশ, বাবে হুদা গুপ্তান মাবার কদরে খেশ। কথা বলার মৌকা আর পরিবেশ যদি না দেখো, ওই সময় রাত বারোটা হয়ে যাচ্ছে, তুমি বিশাল গীতিমালা নিয়ে নেমেছ, নিজের মান সম্মানের খেই হারিও না, মান সম্মান বাঁচাও, ঠিক কি ঠিক না? এত জবরদস্ত আলোচনার পরে এখন আলোচনার আসলে খুব একটা সুযোগ নাই, তবে একটা জিনিস নিয়ে শুধু আলোচনা করব, সেটা হলো মাওলায়ে পাক যা ফয়সালা করেন সেই ফয়সালার উপর আত্মসমর্পণ করা, এটা ইমানদার ব্যক্তির ইমানের পরিচয়। আর মাওলা যা চান সেটা আমার স্বার্থ বিরোধী হলেও ওটাকেই এগিয়ে নেওয়া, এটা মাওলার মহব্বতের, আল্লাহর সাথে ভালোবাসার চূড়ান্ত বহির্প্রকাশ। একজন বড় বুজুর্গ ছিলেন, নাম ছিল শাহে দৌলা। দৌলা বলি না আমরা, সিরাজউদ্দৌলা, আমিনুদ্দৌলা, হাবিবুদ্দৌলা, আছে না নাই এরকম আর কি, দৌলা, শাহ দৌলা রাহিমাহুল্লাহ। প্রচণ্ড ঝড় হচ্ছে, ওনার বাড়িটা একেবারে নড়বড়ে বেড়া, কুড়ে ঘর। গ্রামের সবার বাড়ি অনেক মজবুত, শক্তিশালী বাড়ি। ঝড় যখন শুরু হয়েছে, বাতাসের তোড়ে বেড়া বেঁকে বেঁকে যাচ্ছে। শাহে দৌলার বেগম সাহেবা বললেন, একটু ঠ্যাক ঠ্যাক দেন না। ঠ্যাক বুঝেন তো কি? বিপরীত দিক থেকে একটু ঠেলা দেওয়া, ঠিক না? একটু ঠ্যাক ঠ্যাক দেন না। তো উনি বললেন, কিভাবে ঠেক দিব? ওই যে বাঁশ আছে, বাঁশ দেন, বাঁশ দিয়ে ঠেলা দেন, ঠেক দেন। উনি তাড়াতাড়ি বাঁশ হাতে নিয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়েছেন। বেরিয়ে যেদিক থেকে বাতাস আসতেছে, বাতাস ঠেলতেছে, ওই দিক থেকে বাঁশ নিয়ে ঠেলা শুরু করছে। বেগম সাহেব বলে, এটা কি শুরু করলেন? উনি বললেন, কেন, তুমি যে বললা ঠেক দিতে, আমি কি ওই দিক থেকে ঠেক দিতে বলছি? আপনি যে দিক থেকে ঠেক দিতেছেন ওইভাবে ঠেক দিলে আর ঠেলা দিলে তো ঘর যদি এক ঘন্টা পরে পড়তো বাতাসের ঠেলায়, আপনার ঠেলায় তো এক ঘন্টা আগে পড়বে। তো তাহলে কি করব? বলে বিপরীত দিক থেকে এসে ঠেলা দিতে হবে। আপনি তো বুঝে শুনে এদিকে ঠেলতেছেন, আপনারা ঠেলার দরকার নেই, আপনি আসেন, ভিতরে আসেন। উনি আস্তে করে ভেতরে চলে আসলেন। উনি বেগমকে বলতেছেন, আরে আল্লাহর বান্দি, তুমি বুঝো না কেন, আমি তো ওনার, উনি যা চান তার বাইরে যাওয়ার কোনো ক্ষমতাই আমার নাই, আমি তো ওনার পছন্দটাকেই পছন্দ করি। উনি যদি পছন্দ করেন বাতাসের ঠেলায় আমার বাড়িটাকে ফেলে দিবেন, পারলে আমি আমার মাবুদের সাথে একটু সহায়তা করতে চাই যেন তাড়াতাড়ি করে। আর যদি উনি সিদ্ধান্ত নেন যে ফেলবেন না, বাতাস কেন, পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতার কোনো কিছু আসলেও আমার বাড়ির কিছু হবে না, এত পেরেশান হও কেন?
সকালবেলায় দেখা গেল গোটা গ্রামের শক্তিশালী বাড়িগুলোর কোনোটারই পরিপূর্ণ আস্ত নাই, কোনোটার চাল নাই, কোনোটার দরজা নাই, কোনোটার কিছুই নাই। কিন্তু শাহে দৌলার এই নড়বড়ে কুঁড়ে ঘরের কিছু হয় নাই, যথারীতি ঠিক আছে। এটাকে বলে রেজাবিল কাজা। আল্লাহর ফয়সালা যেমন, আমিও সেই ইশারার উপরে চলার চেষ্টা করা, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা ইশারা দেন, সেই ইশারা দিয়ে বুঝতে হয় এখন কি করণীয়, এবং ওই করণীয়টা আমার মনোপুত না হলেও ওটার ভিতরেই কল্যাণ। ঈমান আনতে হয় মৌলিকভাবে দুটি বিষয়ের উপরে, একটু বিস্তারিত করলে সাতটি বিষয়ের উপরে। কয়টি? আরো আসতে। নাম্বার এক, আল্লাহর উপরে ঈমান, আমানতু বিল্লাহি। নাম্বার দুই, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের উপরে ঈমান। ফেরেশতা আছে না নাই? দেখেছেন কোনোদিন? আপনার দুই কাঁধে দুইজন কিন্তু আছে, বলেন না কেন? নবীজির ভাষ্য অনুযায়ী আছে না নাই? আচ্ছা, নিজেরটা নাহলে দেখা যায় না, আপনার বেগম সাহেবেরটা তো নিশ্চয়ই দেখছেন, অথবা নিজের ছেলে মেয়েরটা তো দেখছেন, দোস্তেরটা দেখছেন, দেখা যায়? দেখা যায় না, কিন্তু আছে কিনা বিশ্বাস করি কিনা? কেন নবী বলেছেন? আসতে বলেন, কে বলেছেন? রসুল বলেছেন আছে, তাই আমরাও বিশ্বাস করি আছে। রসুল মাবুদের বাণী শুনিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমরাও বিশ্বাস করি আছে, ঠিক কি ঠিক না? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আল্লাহু আকবার। ফেরেশতা আছে না নাই? আরে দুই পাশে তো দুইজন আছে, প্রত্যেকের সাথে দশজন করে অতিরিক্ত দেহরক্ষী বাহিনী আছে। মানুষের দাম আল্লাহর কাছে কত বেশি যদি মানুষ বুঝতো, আহা, একটা মানুষ বেঈমান হইতো না, একটা মানুষ মুসলমানের উপরে নির্যাতন করতো না, একটা মানুষ ঘুম গুম খুন করতো না, একটা মানুষ ফিলিস্তিনিদের উপরে আগ্রাসন চালাইতো না, ঠিক কি ঠিক না? আর একটা মানুষ ফিলিস্তিনিদের পক্ষ ত্যাগ করে ইসরায়েলি এবং তাদের দোসরদের পণ্য কিনে ওদের পকেট ভারী করতো না, ঠিক কি ঠিক না? যদি বুঝতো মানুষের দাম আল্লাহর কাছে কত বেশি। প্রতিজন মানুষের সাথে মালাইকায়ে হাফাজা আছে, দশ জন করে দেহরক্ষী বাহিনী দেওয়া আছে। কয়জন ফেরেশতা? যাদের দায়িত্ব হলো মাবুদ যে বিপদ তাদের উপরে লিখেন নাই, সেই বিপদ আপদ থেকে তাকে রক্ষা করা, প্রোটেকশন দেওয়া। হ্যাঁ, যেটা আল্লাহ ফয়সালা করবেন সেক্ষেত্রে তারা দায়িত্ব পালন করবে না, চুপ করে বসে থাকবে। বুঝাইতে পারি নাই? দায়িত্ব পালন করবে না মানে রক্ষা করবে না, দায়িত্ব পালন করতেছে তার মালিকের, মালিক বলছে চুপ করে থাকো, হে চুপ করে থাকবে, ঠিক কি ঠিক? হ্যাঁ, বিপদ যেটা হওয়ার হবে।
মহাখালী থেকে বনানীর রাস্তা পর্যন্ত, বনানী যে রেল ক্রসিং আছে, মহাখালী রেল ক্রসিং থেকে বনানী রেল ক্রসিং এর মাঝখানে যে রেল লাইনটা আছে, এখানে অনেক মানুষ অনেক সময় হাঁটাচলা করে। একবারের ঘটনা আমাদের জাতীয় দৈনিকে এসেছিল। তো এ সময় এক যুবক যাচ্ছে, তার কানে কোনো হেডফোনও নাই, হাতেও কোনো ফোন নাই, যে কানে ফোনে ব্যস্ত থাকার কারণে সে অসতর্ক, এরকম না। সে হেঁটে যাচ্ছে আনমনে, কোন চিন্তায় সে বিভোর আল্লাহ জানে। পিছনে পিছনে একজন বয়ান করতেছে, ওনাকে একটু সামনে পাঠান তো, কে বয়ান করতেছে? বয়ান মঞ্চে একজন করবে, পাঁচজন করবে না। যদি করে, যিনি করবেন উনি এখানে আসবেন। কে করতেছে পিছনে বয়ানটা? না, দায়িত্বশীল এখানে কথা বলবে না, দায়িত্বশীল নিচে কথা বলবে। দায়িত্বশীলের দায়িত্ব মঞ্চকে পিন ড্রপ সাইলেন্ট পরিবেশ বজায় রাখবার জন্য চেষ্টা করা। বাজে কথা বলো, নারাজ হলেন। আসলে দায়িত্বশীলদের অনেক দায়িত্ব থাকে, তাই কথা কইতেই হয়, কিছু করার নেই। আবার মুশকিল হইল, এবার বুঝেন, এই জন্যই তো তাল মারতেছি, দমকটা খাইছেন তেমনি, বুঝতে পারছেন? যিনি সাফাই দিচ্ছে, দায়িত্বশীলরা কথা বলতেছে, কামটা উনিই করতেছিলেন আসলে। আল্লাহ আসেন একটু, যদি আপনারা হাসি টাসি না দেন, এই যেটা হাসির ব্যবস্থা হইল, তাহলে আমার মতো মন মরা মানুষ তো আরো মেরে যাবে, ঠিকই ঠিক না? এই জন্য আল্লাহ মাঝে মাঝে ব্যবস্থা করে। তো হেঁটে যাচ্ছে, আনমনে হাঁটছে, ট্রেন আসছে, ইন্টারসিটি ট্রেন। অনেক সময় দেখবেন যুবকরা বা ছেলেপেলেরা, উঠতি বয়সী বাচ্চারা একটু দুষ্টুমি করে। কি দুষ্টুমি করে? ট্রেন আসি আসি করছে, একদম ঘাড়ে চড়ে ফেলবে, ঠিক ওই সময় সে লাফ দিয়ে সরে যায়। মানে কেমন হলো দেখো, আমাকে তুমি কাটতে পারলে না, আমি সরে গেলাম। এরকম মাঝে মাঝে বাচ্চারা দুষ্টুমি করে না? এরকম দুষ্টুমি করা উচিত না। কিন্তু রাস্তাতেও অনেক সময় এরকম ছেলেপেলেরা দুষ্টুমি করে, যার কারণে ড্রাইভার তাকে বাঁচাতে গিয়ে অন্য পাঁচটা মানুষকে মেরে ফেলে অনেক সময়। এ ধরনের দুর্ঘটনা ঘটে কি ঘটে না? এ সমস্ত বালখিল্যতা করার জায়গা পথঘাট নয়। আপনার বাড়ি আছে সেখানে করবেন, অন্য জায়গায় নয়।
তো অনেকে মনে করেছে ছেলেটা মনে হয় এরকমই কিছু একটা করছে, কিন্তু যখন ইঞ্জিনিয়ার বাঁশি বাজাচ্ছে, হর্ন দিচ্ছে, আর ট্রেনের আওয়াজ তো আপনারা শুনেছেন, পাঁচ সাত মাইল দূর থেকেও শোনা যায়, ও পা ঠিকই শোনা যায়। এইরকম তারস্বরে ইঞ্জিনের হর্নটা চেঁচাচ্ছে, কিন্তু তার কানে কিছু ঢুকছেই না। তো আশপাশের মানুষজন প্রথমে মনে করেছিল দুষ্টুমি, পরে যখন দেখছে যে না আসলে ওর খেয়াল নাই, তো সবাই চিৎকার করছে, এই ট্রেন চলে এসেছে সরো। কোথাকার কি, তার কোনো খবরই নেই। একটা পর্যায়ে যখন সকলে চোখ বন্ধ করে ফেললো, বিভৎস দৃশ্য তো আর দেখা যাবে না, কারণ ট্রেনের তলায় এসে কাটা পড়বে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে জলজ্যান্ত একটা মানুষ, এটা তো দেখা যায় না, চোখ বন্ধ করে ফেললো। তো চোখ খোলার পরে দেখে ওই যুবক রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছে, আর ট্রেন ঘড়ঘড় করে চলে যাচ্ছে, ও ফ্যাল ফ্যাল করে ট্রেন তাকিয়ে দেখছে। সমস্ত মানুষ তাকে জিজ্ঞেস করলে, তোমার কি হয়েছিল, তুমি বাঁচলাই বা কিভাবে? আমরা যেই সময়টা পর্যন্ত দেখেছি আর চোখ বন্ধ করেছি, এর এক সেকেন্ড পরেই তো তুমি বাড়ি খাও এবং তুমি তলায় পড়ে যাওয়ার কথা, কেটে যাওয়ার কথা, তুমি কি কিছুই শুনো নাই? সে বলে, না আমি তো কিছুই শুনি নাই। আমরা যে ডাক চিৎকার দিলাম এত কিছু, কিছুই শুনোনি? না। ট্রেনের হর্ন শুনোনি? না। তাহলে বাঁচলা কিভাবে? যুবক বলছে, আমি জানি না, হঠাৎ আমার মনে হলো কে যেন আমাকে জোরে একটা ধাক্কা মারলো, আমি ছিটকে পাশে পড়ে গেলাম, আর পড়ার পরে দেখি আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওখান দিয়ে এত ভারী ট্রেনটা চলে যাচ্ছে। আসতে বলেন, কে বাঁচায়? কে বাঁচিয়েছে? তো কায়েম বখুদনি সতি কদম, তো কায়েম বখুদনি সতি কদম, জগায়েব মদদ মি রসদম বদম। ও বান্দা, তুমি এক মুহূর্ত এই বিপদ সংকুল পৃথিবীর মধ্যে টিকে থাকতে পারত না। প্রতি পদে পদে মুহূর্তে মুহূর্তে মাবুদের পক্ষ থেকে তোমার জন্য সাহায্য পাঠানো হয়। তুমি বোঝো না, ঠিক কি ঠিক না? কে বাঁচান? ফেরেশতা আছে না নাই? দেখি না, মুসলমান হোক চাই অমুসলিম হোক, আস্তিক হোক চাই নাস্তিক হোক, যেই হোক না কেন, দুনিয়াতে আদমের সন্তান হিসেবে জন্মেছে রব্বুল আলামিন তার জন্য দশজন দেহরক্ষী ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। মানুষের মর্যাদা আছে না নাই? মানুষ যদি বুঝতো তার কি মর্যাদা, মানুষ যদি বুঝতো মাবুদ তাকে কি পরিমাণ ভালোবাসেন, দুনিয়ার সমস্ত মায়া সমস্ত ভালোবাসাকে লাথি মেরে মাবুদের চরণ তলে নিজের মাথাটাকে ঠেকিয়ে দিত, ঠিক কিনা?